আবু মুসা আল আশআরী তিনি বর্ণনা করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا للمشركين ومشاهن। নবীজি বলেছেন, এই যে শবে বরাতের রজনীতে হে মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার প্রতি একটা বিশেষভাবে আল্লাহর রহমতের একটা দৃষ্টি দেন। আল্লাহর হাবিব বলেছেন, ফায়াগফিরু, ক্ষমা করে দেন, লিজামিই খালকিহি, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব মানুষকে আল্লাহ তাআলা এই রজনীতে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তবে আল্লাহর হাবিব বলেছেন, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এক হলো যারা আল্লাহর সাথে শিরিক করে, হে মুমিন, আল্লাহর সাথে শিরিক করে এরকম মানুষ আছে না নাই? রেজিকের মালিককে? রেজিকের মালিক হলো আল্লাহ তাআলা। আমি যদি বলি যে না, আমার ছেলে কামাই করে আমাকে খাওয়ায়, তাহলে এটা শিরিক। আল্লাহ তাআলা খাওয়ায়, কিন্তু আপনার ছেলের মাধ্যমে উসিলা করে খাওয়ায়। খাওয়ান তো কে? আল্লাহ। তাহলে যারা শিরিক করবে আল্লাহ তাআলা তাদেরকে এই রজনীতে ক্ষমা করবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে কুদসি, আনাস ইবনে মালিক হাদিস বর্ণনা করেছেন, ওয়া আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল্লাহু তাআলা। হাদিসে কুদসি নবীজি বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া ইবনে আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাক আলা মা কানা মিনকা ওয়া লা উবালি। আল্লাহর হাবিব বলেছেন, হে মুমিন, কোন আদম সন্তান যদি আমার কাছে কোনো কিছু চায়, আমার কাছে যদি কোনো কিছু আশা করে, হে মুমিন, আমি আল্লাহ তাআলা কারো পরোয়া করা ব্যতীতই বান্দাকে দিয়ে দেই। আমি আল্লাহ তাআলা কারো পারমিশন নেই না, আমি আল্লাহ তাআলা কারো পারমিশন লাগে না, কারো পরোয়া করা লাগে না, কোনো এমপি মন্ত্রীর কোনো পারমিশন লাগে না রে মুমিন। আমি আল্লাহর কাছে কোনো ব্যক্তি যদি চায়, আমি আল্লাহ কোনো পারমিশন ছাড়াই, কারো পরোয়া করা ছাড়াই বান্দাকে দিয়ে দেই। এরপরে নবীজি বলেছেন, ইয়া ইবনে আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাক ওয়া লা উবালি।
আল্লাহর হাবিব বলেছেন, হে আদম সন্তান, তোমার গুনাহ করতে করতে যদি আকাশের যে মেঘমালা আছে, আকাশের মেঘমালা পর্যন্ত যদি ছেয়ে যায়, আমার কাছে যদি খালি একটু দোয়া করো রে আদম সন্তান, আমি তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব। এরপরে নবী বলেন, ইয়া ইবনে আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বিহি শাইয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জমিনের যত বালিকণা আছে, জমিনের যত রাশি রাশি বালিকণা আছে রে মমিন, সেই বালিকণা পরিমাণ যদি গুনাহ করে আমার কাছে আসো রে মমিন, যদি শুধু শিরিক না করো, তাহলে আল্লাহ তাআলা ওই জমিনের রাশি রাশি ক্ষমা নিয়ে তোমার আল্লাহ তাআলার রহমত তোমার কাছে চলে আসবে। সুবহানাল্লাহ। তবে একটা শর্ত হলো, লা তুশরিকু বিল্লাহি শাইয়া, আল্লাহর সাথে শিরিক করা যাবে? বোঝা গেছে? আল্লাহ তাআলার সাথে শিরিক করলে এই শবে বরাতের রজনীতে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করবেন না। এরপরে নবীজি বলেছেন, মুশাহিন, যারা হিংসা করে ওই হিংসুকের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। যারা কি করে? যারা হিংসা করে হেমমিন, তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। এই জন্য উলামায়ে কেরাম বলেছেন, তহারাতুল কলবি আউলা মিন তহারাতিল আবেদান। শরীরের বাহ্যিক পবিত্রতার চাইতে কলবের যে পবিত্রতা আছে রে মমিন, সেই পবিত্রতাটা অধিক অধিক দামি।